হাদিসের মধ্যে আসছে কোনো ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ রব্বুল আলামিন তার যদি কোনো পেরেশানি থাকে তার কোনো ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি কায় মনোবাক্যে বলে ইনশাল্লাহ তার পেরেশানি তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন দলিল আবু দাউদ শরীফ পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা আবি সাঈদিন ইলখুদ্দিন লহফুতা আলা আন হুকল أبو سعيد كودري رضي الله تعالى عنه ربنا دخل رسول الله صلى الله عليه وسلم يوما المسجد الله نبي دن مسجد بربش قلال نبي جي مسجد بربش كاربور، فإذا هو برجل من الأنصار يقال له أبو إمام رضي الله تعالى عنه

এর আমার নবীর সাহাবারা বিপদ আপদে পড়লে পেরেশানিতে পড়লে মসজিদে দৌড়ায় যাইতেন কোথায় যাইতেন মসজিদে তা আপনাদের মন চায় না যে হুজুর নবীজি আসলেন কেন তার মানে আমার নবীর ওই অভ্যাসে ছিল নবী তো মসজিদে যাইতেন হ্যাঁ নবী আপনারা তো পাল্টা এটা বলা দরকার হুজুর নবীজি টাইমে মসজিদে আসছে কেন কারণ নবী আর সাহাবাদের কাম কি কাম তো এটাই মসজিদে আমাদেরকে অনেকে বলে মোল্লার দৌর মসজিদ পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা কয় না যে সিনেমা হল পর্যন্ত আমগো দৌর মসজিদ পর্যন্তই এনে রাগ করেন না যখন কয় মোল্লার না আলহামদুলিল্লাহ সাথে সাথে বলবেন আল্লাহ এই ভাইয়ের কথাটা আপনি কবুল করে আমারে কেয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে আপনি এই হিসাবে কবুল করে জান্নাত দিয়ে এই দেখবেন আজকে থেকে আর কেউ কইবো না কব যদি জান্নাত রসুল সাল্লা সাল্লাম মসজিদে ওনার সাহাবা মসজিদে নামাজের সময় ছাড়া কি তুমি এখানে কেন সাহাবা ইয়া রসুল আল্লাহ হুমুন লাজিমাতনি ও দুয়ো হুজুর খুব পেরশানিতে আছে অনেক ঋণে আছে এই জন্য মসজিদে বৈসা রইছি মনটা খারাপ আল্লাহ নবী কয় আল্লাহ ও আল্লি মুখাখ আলা মান ঈদ আলতা আল্লাহ আল্লাহ আনকা হাম্ মা ও কাজ আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখায়ে দিব না যে কথাটা যদি আল্লাহকে কায়েমনোবাককে বলো আশা করা যায় আল্লাহ তোমার परेशानी দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বুখারীর বর্ণনা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান আখাজা আমওয়াল আনাস ইউরিদ আদাহ কোনো ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যেই কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তি ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা কোনো ভাবে হোক দিব রসুল সাল্লি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ রাখা আকরাম সাল্লাম আমি তোমাকে এমন বাক্য শিখাই দেই যে বাক্য যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহতা ইদা আমসাইতা যখন তুমি সকাল কর সন্ধ্যা কর এর মানি ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি হাম্মুন শব্দের অর্থ পেরেশানি ওয়াল হাজান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপরগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা যায় ও আউজুবিকা মিনাল জুবনি ওয়াল বুখলি কোন বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চাই ও গলাবা তিদ্দাইনি আরেক বর্ণনাই ও মিন গলাবা তিদ্দাইন ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চাই ও রিজাল মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন না করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর আলতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজহা আন্নি হাম্মি কিছুদিনের মধ্যে আল্লা আমার পেরে দূর করে দিলেন মকজ আন্নি দাইনি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির শিঘানু দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ রব্বুল আলামিন আমার পেরে দূর করে দিছে। আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন এখন আমরা যারা দোয়া করি দোয়া করার সময় অনেকে বলি হুজুর দোয়া করি কবুল তো হয় না কি করি দোয়া করি কবুল হয় না এই অভিযোগ আছে কিনা সবার অনেকের আছে আল আদাবুল মুফরাদ একটা কিতাব আছে এই কিতাবের সাতশো দশ নম্বর হাদিস কলা রসুল আলহিম আল্লাহ নবী বলেন মামিন মুসলিম কোন মুসলমান যখন দোয়া করে দুইটা শর্তে কয় শর্তে কোন মুসলমান দুই শর্তে দোয়া করে এক নাম্বার লাইসাবি ইসমিন কোন গুনাহের দোয়া করা যাবে না এখন সিনেমা হল চালু করার আগেও দোয়া দোয়া করে আবার সিনেমার উদ্বোধন হবে মহরত শুভ মহরতের আগে দোয়া করে নিয়া দোয়া করায় কিসের কিসের উদ্বোধন সিনেমা মহরতের উদ্বোধন আরে নবী দুই বলছেন শর্তে দোয়া করা এক গুনাহের দোয়া করা যাবে না সারা দুনিয়াকে জানায়া দেন এক কোটিবারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না কবুলই করবে না সিনেমার দোয়া করে লাইস ইসমিন এক নাম্বার গুনা করা যাবে না গুনাহের কোন দোয়া এটা করা যাবে না দুই নাম্বার অকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না আল্লাহ আমার বোনটা যাতে আমি না দেখতে পারি এই দোয়া করা যাবে না আল্লাহ আমার বোন আমার কাছে সম্পত্তি পায় ওরা তাড়াতাড়ি মারেন এরকম দোয়া করা যাবে না তাহলে দুইটা শর্ত লাইসাবি ইসমিন এক নাম্বার গুনাহের দোয়া করা যাবে না দুই নাম্বার অকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না এই দুই শর্তে যদি আপনি দোয়া করেন আল্লাহ পাক আলামিন ইল্লা আ আল্লাহু ইহদা সালাস আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন কয় পদ্ধতি আজকে থেকে মনে রাখবেন আমি যত দোয়া করব আমার এই প্রত্যেকটা দোয়া যদি কোনো গুনাহের দোয়া না হয় আর যদি আত্মীয়তার ছিন্ন করার দোয়া না হয় তাহলে আমার দোয়াকে আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন এক নাম্বার ইম্মা আইয়ো আজিলা লাহু আল্লাহ তাকে নগতেই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন এক দুই নাম্বার ও ইম্মা ইয়াত দাখিরা লাখু ফিল আখিরা খির ওই বান্দারি দুয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করবে না আহ আল্লাহ তার জন্য দমা করে রাখবেন আহ খেরাতে আল্লাহ তার দুয়াটা কবুল করে নিবেন এটা হলো দুই নাম্বার তিন নাম্বার ও ইম্মা আ ইয়া আনহু সুই মিসলাহা আপনি যে দোয়াটা করলেন হয়তো আল্লাহ ওই দোয়াটা কবুল না করে আপনার উপর একটা বালা মুসিবত আছে এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করে নিবেন আপনি দোয়া করছেন আল্লাহ আমার পাঁচশো টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ আপনার উপরে দেখতেছে একটা বিপদ আছে তো হয়তো পাঁচশো দিবে না উল্টে আপনার ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন তাহলে আমরা দোয়া করলে কয় পদ্ধতিতে যে কোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন তিন পদ্ধতি এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখেরাতে দিবেন অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে না আল্লাহ এটার পরিবর্তে কোনো মুসিবত আল্লাহ দূর করে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন আমিন তিরমিজি শরীফের একটা বর্ণনা ইবনে মাজার একটা বর্ণনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে ইন্নাল রাজুলা লায়হরামুর রিযক বিল্লাজি বিল জামবিল্লাজি ইউসিবু বান্দা গুনাহের কারণে লায়হরামুর রিযক রিজিক থেকে বঞ্চিত হয় আমি আবার বলছি ক্বাল আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্না ইন্নাল রাজুলা লায়হরামুর রিযক বিজ্ঞান বিল্লা দি ইউসি বহু বান্দা মাঝে মাঝে দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে না কয় কেন কয় গুনাহের কারণে এবার আল্লাহ তুমি বলেন শোনো তোমার যদি কোনো গুনাহ হয়ে যায় এই গুনাহা থেকে পরিত্রানের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোনো গজব আসতে পারে এই গজব যেন না আসে দোয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকা নাও পরের বর্ণনায় আল্লাহ নবী বলেন আদ্দু আ উ লা অথবা তক দির উলাই রদ্দু ইল্লা বিদ্যু আ এই হাদিসের মধ্যে আসছে লা আয়ুরদ্দুল কদরু ইল্লা বিদ্যু আ ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না তবে দুয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় ভাগ্য দুই প্রকার একটা আর একটা মোয়াল্লাক মোবরাম মানে হবেই এটা যা বলবেন আপনি হবে জন্ম কবে মৃত্যু কবে কি কবে এইগুলা হবে এটা মোবরাম আরেকটা মোয়াল্লাক ঝুলন্ত আপনার ভাগ্যটা এই মোয়াল্লা যেটা এটা আল্লাহ চাইলে আপনার দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারেন আপনার ভাগ্যে আছে কিছু একটা ভয়ঙ্কর কিছু এটা ঝুলে আছে কেন আপনি দোয়া করছেন আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে মামুদ আজকে সকালে যেই গুনাহ আমি করছি এই গুনাহের কারণে আমার উপর গজব আসতে পারে আল্লাহ গজব যেন না আসে রসুল বলেন এই দোয়া করতেই থাকো করতেই থাকো এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত রাখছে এটা সেখান থেকে আল্লাহ দূর করে দিবেন এই জন্য আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে না ইবনে মাজার চার হাজার বাইশ নম্বর হাদিসের বর্ণনা তো আসছে যে রসুল আকরাম সাল্লাহ আলিয় সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আরেক বর্ণনা আসছে অনাগত একটা হলো অনাগত গজব যেটা এখন আসে নাই এটার জন্য দোয়া করা কিভাবে পাশের এলাকায় মহামারী লাগছে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে আরেকটা হলো গজব আইসা গেলে দোয়া করা একটা হলো আসার আগে আর একটা গেলে দোয়া করে এটাকে সরানোর চেষ্টা করা তিরমিজি শরীফের বর্ণনা পঁয়ত্রিশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে আস কলা রসুল্লাহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান ফতিহা বিন কুম্বা আবুদ্দু আবা আবুল মাস আলা আমার আপনার আমাদের যদি কারো ভাগ্য এরকম হয়ে যায় যে আমরা খুব বেশি বেশি দোয়া করতে পারি আবার বলছি নবীজি বলেন তোমাদের কারো ভাগ্য যদি এমন হয় যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারো তোমাদের ভাগ্য যদি এমন হয় আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে আল্লাহ মাফ করে দেন পরেও দোয়া করে মাগরীবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে এশার পরেও দোয়া করে জোহরের পরে কোনায় আল্লাহর কাছে চোখের বাণি ছাড়ে বলেন যে বেশি বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায় রহমা আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে দেওয়া হয় তাহলে বেশি দোয়া করার যার অভ্যাস আছে আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে যায় এজন্য মনে রাখবেন যে বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারে তার ভাগ্য বড় ভালো খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করেন তো রসুল আকরাম সাল্লা সাল্লাম এই হাদিসের শেষের দিকে বলেন আর দোয়া উইয়ানফা ওমিম্মা নাজালা ওয়ামিম্মা আলমিয়ানজিল যেই গজব নাজিল হয়েছে এই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয় নাই ওই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয়েছে এই গজবেও এই গজবটা দূর করার জন্য দোয়া কার্যকারী আর যেই গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কার্যকারী তাহলে গজব নাজিল হয় এটার জন্য দোয়া কার্যকরী আর যদি গজব নাজিল না হয় এটা দূর করার জন্য দোয়া কার্যকারী। কিভাবে গজব পাশের আসছে আমার এলাকায় এখন আসে নাই আল্লাহ করোনা তো এই এলাকায় আসে আল্লাহ এই এলাকায় যেন না আসে খুব বেশি বেশি দোয়া করে আশা করা যায় এই গজব দূর করা যাবে আরেকটা হলো এসে গেছে এসে যাওয়ার পরও দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায় এটা হাদিস দ্বারা প্রমাণিত মুসলিম শরীফের সাতাশো নাম্বার হাদিস এই জায়গায় আপনারা বৈশা যদি আরবের কারোর জন্য দোয়া করেন মনে করেন আপনার ভাই বিদেশ থাকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন এই দোয়া যদি আপনি করেন মামুদ যারা নির্যাতিত মুসলমান আলে ওলামা তাদেরকে আপনি হেফাজত করেন জুলুম থেকে আপনি বাঁচান এই দোয়া যদি আপনি করেন এবার হাদিস শোনেন মুসলিম শরীফের সাতাশো বত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা

মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন এই মুহূর্তে ফেরেস্তা আমাদের প্রত্যেককে বলছে তুমি যে দোয়াটা করলা আল্লাহ যেন তোমাকে বিপদ আবদ থেকে হেফাজত করে এই মুহূর্তে ফেরেস্তা বলছে হ্যাঁ সত্যি বলছি আমাকেও বলছে অলাকা বি মিসলিন তুমি যেই দোয়া মাজদুমদের জন্য করলা আল্লাহ যেন তোমাকেও জুলুম থেকে হেফাজত করে পরের বর্ণনা সাতাইশো তেত্রিশ মুসলিম শরীফের আগের যে বর্ণনাটা এটা পরের বর্ণনাটা আসছে অলআরুসুলুল আহিসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম দাবাতুল মর ইল মুসলিমই ইয়াখিহি জফর ইল ফাইফ মুস্তাজাজা বাহ কোনো মুসলমান যখন তার ভাইয়ের জন্য দূর থেকে দোয়া করে মুস্তাজা দোয়াটা কবুল হয়েই যায় না আমরা ওরকম দোয়া করতে পারছি না মনে হয় যারা বিপদে আছে তাদের জন্য ওইভাবে দোয়া হচ্ছে না আমাদের তাই তাদের দোয়াটা আল্লাকবুল করতেছে না কারণ আমরা ওইভাবে করতে পারতেছি না যেইভাবে করা উচিত বলা উচিত ওইভাবে হচ্ছে না আমাদের দোয়াটা কথা বুঝে আসে নাই কারণ দোয়া করার সময় এক হাজার ক্যামেরা ফিট করে রাখে যে দোয়া ডাকালকে পেপারে দিবে বুঝেন নাই ওই দোয়া কিনে হইব দোয়াকারী চিন্তা করবো আমার কিরুম দেখা যায় দেখি সামনে যারা আছে এরাও চিন্তা করবে আজীব এক মাসালা হয়ে গেছে দোয়া করবেন কেমনে আপনি তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন যারা আড়ালে আছে তাদের জন্য দোয়া করা এই দোয়াটা কবুল হয়ে যায় এই হাদিসে কি বলে দেখেন মালাকুদ সিহি তার মাথার কাছে একজন নিযুক্ত ফেরেস্তা থাকে এই নিযুক্ত ফেরেস্তা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যে দোয়াটা করলা আল্লাহ যেন তোমার পক্ষে এই দোয়াটা কবুল করে না মাথার কাছে একজন ফেরেশতা বৈসা বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যেই দোয়া করলা তোমার দোয়া যেন আল্লাহ কবুল করে নেয় এই হাদিসের মধ্যে আরো আসছে আমি আপনি যখন বলি আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন একজন ফেরেশতা মাথার কাছে বৈসা বলে আমিন আমিন ফেরেশতা বলে আমিন আমিন মুসলিম শরীফের বর্ণনা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব কারণ আমাদের দোয়া আল্লাহ কবুল করে এটা আমাদের বিশ্বাস বলেন তো দোয়া করলে কয়েক শুরুতে আল্লাহ দোয়াটা কবুল করতে পারেন শুরুতে অদৃশ্য থেকে দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত মোহাম্মদ রসুর সল্লাহল্লাহ সাল্লাম একটা দোয়া করছে এই দোয়াটা শুনেন সৈব নি হিব্বান কিতাবের নাম সাত এক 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 সাত হাজার একশো এগারো নাম্বার হাবিজ আম্মা জান আয়েশা সিদ্দিকার দিয়াল্লাহ আনহা বলেন লা রায় তুমি সল্লাহ লাহ আল্লাহ ই সাল্লাম তু ই বান সিন মাবুনরা যারা আমার এই আলোচনাটা শুনতেছেন আপনার স্বামীর সাথে আমলটা করবেন আম্মা জা না আয়েশা বলেন আমি যখন আল্লাহ নবীর ভালো মুড দেখতাম মুড বুঝেন তো মুড মানে ভালো মুডে আছে নবীজি খুব ফুরফুরে মেজাজ আছে নবী সবসময় একটা ফিগিরে থাকতেন ওম্মতের ফিগির কখনো রসুলের চেহারা মোবারক লাল হয়ে যেত রাগ হয়ে যেতেন অন্যায় কিছু দেখলে নবীজি রাগ হয়ে যেতেন তা আম্মা জানা এসা বলেন কখনো যদি মুড ভালো দেখতাম নবীজিরে বলতাম আল্লাহ ইয়া রসুল আল্লাহ আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি নবীজিরে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন তো নবীজি বলতেন আশা তোমার জন্য দোয়া করবো কাহা বিবিরা যারা আছেন আপনার স্বামীরে যখন ভালো মুডে দেখবেন তখন বলবেন যে আপনি একটু আমার জন্য এখন দোয়া করেন আর আপনারা কি মুডে থাকবেন রাত দুইটা বাজে তো দুইজন টেলিভিশনের উপরে থাকেন আর মুড কখন আসবে এই মুডে থাকে না তো মুড আসবে কখন দোয়ার এখন কি দোয়া হবে নাকি তো রসুল আকরম সাল্লা সাল্লাম কি দোয়া করবো কহজুর আপনি যেই দোয়া আল্লাহর কাছে মন চায় করেন আমার জন্য তো নবীজি বলতেন আল্লাহ ফিল্লি মা মাতা মিন জাম্বিকা ও মাতা অক্ষর আল্লাহ আপনি আয়েশার আগে পরের সব গুনা মাফ করে দেন অমা আলা প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান আয়শা সিদ্দিকা দহিকাত হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 সুহাফি হেজরি হা আম্মাজান হাসতে হাসতে ওনার মাথাটা কুলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন তো গো আশা হাসো কেন খুশিতে তো আল্লাহ রসুল সাল্লা সাল্লাম আম্মাজন আয়সা সিদ্দিকা বলতেন আয়সা আয়া সুরু কি দোয়া ই আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো আম্মাজান আয়সা বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এর এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যেই দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছো না হ্যাঁ নবীজি কি বলে দেখেন ইন্নাহালা দোয়া ইলি উম্মতি ফিকুল্লি সলা আশা আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি আল্লাহ চিন্তা করেন আম্মা যান আয়সা সিদ্দিকাকে যা বললেন নবীজি আমি আল্লাহরে বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা করেন না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব সাচ্চা এদের দিল বড় নরম থাকে তা আল্লাহকে বেশি বেশি ডাকা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে পারে আল্লাহ তৌফিক দান করেন